সস্তার টমেটো কিনে বস্তা বস্তা সস তৈরি করে নিতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম সুন্দর একটি রেসিপি, নতুন। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর এখন তো বাজারে টমেটোর দাম অনেক সস্তা। আর আমি বাজার থেকে 2 কিলো টমেটো নিয়ে এসেছিলাম। আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে তারপরে 8 টুকরো করে দিয়ে কড়ার মধ্যে কিছুটা গরম জল করে তারপর টমেটোগুলোকে দিয়ে একটা থালার সাহায্যে মানে ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকনাটা খুলে দেখবে যে একদম সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। তারপরে একটু নেড়ে চেড়ে দেখলাম, হ্যাঁ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে তারপরে এই যে দেখো কেমন হয়েছে। তারপরে এরকম একটা ছাঁকনার সাহায্যে এর মধ্যে ছেঁকে নিতে হবে। তো এইভাবে এক দু হাতা করে দিয়ে দিয়ে এইভাবে হাতার সাহায্যে নেড়ে চেড়ে ছেঁকে নিতে হবে। এখানে শুধু মানে খোসাটা আর হচ্ছে বীজগুলোই মানে থাকবে, আর বাদ বাকি যে সসের অংশটা পুরোটাই নিচে চলে যাবে, মানে ছাঁকনার সাহায্যে ছাঁকা হয়ে যাবে। তো দেখো এইভাবে আমার পুরোটা করা হয়ে গেছে, এতটা হয়েছিল। আর সসটা একটু নরম নরম হয়েছিল, মানে পাতলা। তারপরে উনুনে দিলেও আরও পাতলা হয়ে যাবে। তো দেখো উনুনে দিয়েছি। আর হচ্ছে এটা গ্যাসের মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করেই মানে আঁচটা কমিয়ে কমিয়েই এই সসটাকে বানাতে হবে। তো এইভাবে অনবরত একটু নেড়ে নেড়ে নিতে লাগবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ এখন অনেকটা পাতলা হয়ে গিয়েছে। তো এটার মধ্যে আমি একটা দারচিনি দিয়ে দিলাম। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি এখানে দিয়েছি। আর এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ সস খেতে গেলে আর সসটা একটু মিষ্টি মিষ্টি বা একটু টক টক ঝাল ঝাল এরকম টাইপের হয়। আর আমি এক চামচ দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল ঝাল ভাব হবে আর খেতেও দারুণ লাগবে। টক মিষ্টি ঝাল তিনটেই থাকবে এর সঙ্গে। তো এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর হচ্ছে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। দেখতে পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে গেছে আর বলক আসছে, মানে বড় বড় করে বুটলি বুটলি উঠছে। তো এইভাবে বারবার নেড়ে চেড়ে তারপরে হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দেব। তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একদম শুকনো করব না, মোটামুটি একটু যাতে পুড়ে নিচে পড়ে, মানে উঁচু করলে নিচে পড়তে পারে এরকম। তো দেখো আমার ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকে ভিডিও এখানে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখানেই শেষ করছি। আর হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।